প্রাচীনকালে সোনা অলংকার এবং মুদ্রা হিসাবে ব্যবহৃত হতো। এটি আমাদের জ্যেষ্ঠদা, একজন দোকানদার, পড়োশি আমাদের। আরও একজনকে দেখতে পাচ্ছেন, উনি আমাদের দাদা হয়। আর এটি আমাদের কাকা। এই নিয়ে আমাদের পরিবার। বিভিন্ন সভ্যতায় যেমন মিশরীয়, রোমান এবং ভারতীয় সোনাকে ঐশ্বর্য ও শক্তির প্রতীক হিসাবে গণ্য করা হতো। সোনার দাম বিভিন্ন কারণে বাড়ে বা কমে। এর পেছনে বেশ কিছু আর্থিক, ভূ রাজনৈতিক বা সামাজিক কারণ কাজ করে।
लेटिन जाओ क्या? कहाँ पे काम कर रहे हो? पीछे यहाँ पे नहीं बाथरूम?
बाथरूम नहीं है।
यहाँ पे कौन बोला? यहाँ पे कौन बोला था?
হ্যাঁ, এটা একটা খুবই বাস্তবসম্মত কারণ। সোনার দাম যখন খুব বেশি বেড়ে যায় তখন তার প্রভাব যুক্ত সরাসরি সোনার কাজের সঙ্গে যুক্ত শিল্পীদের ওপরে পড়ে। আজকে সোনার কাজ নেই, কারণ সোনার দাম অনেক বেড়ে যাওয়ায় শিল্পীরা বা কারিগররা সব বাড়ি ফিরে গেছেন। বিকল্প পেশার সন্ধান। কাজ কমে গেলে বা আয় কমে গেলে অনেক কারিগর বাধ্য হন অন্য পেশা যুক্ত হতে অথবা সাময়িকভাবে বাড়িতে ফিরে যান।
খারাপ ছোট বলতে নেই তাই মারা স্টিক নিয়ে এসছে মারা।
বিভিন্ন কারিগর, পালিশওয়ালা, সেটিংওয়ালা, গড়িওয়ালা, রোডিয়ামওয়ালা, কাস্টিংওয়ালা, ক্যাটওয়ালা সব বাড়িতে ফিরে গেছেন। এই যে একজন সেট বসে ফোন দেখছেন। এটি সোনা দলার মেশিন, সোনার পাত্তি তৈরি করা মেশিন।
হ্যাঁ, যেতে পার এডিট করো নাকি যাবি?
আর এই রুমটা হচ্ছে আমাদের, এই টেবিলটায় আমি বসি। এটি মাচা। বিদায় জানালাম, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, অবশ্যই ভালো থাকবেন।